ডিমগুলোকে সিদ্ধ করে নিয়েছি। এবার সেই ডিমটা ছুলে দু টুকরো করে নিচ্ছি।
ঠিক আছে, ঠিক আছে।
এবার টমেটো কুচিয়ে নিয়েছি, তার মধ্যে লঙ্কার গুঁড়ো দিয়েছি। এবার এর মধ্যে জিরে, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা বেটে নিলাম। এবার একটু হলুদ দিলাম, একটু নুন দিলাম, আর একটু নুন আমি ডিমটার মধ্যে মাখিয়ে নেব। ডিমটার মধ্যে একটু নুন মাখিয়ে নেব। সরষের তেল দেবো, দিয়ে এটা ভালো করে চটকিয়ে নেবো। এর মধ্যে দেবো প্রত্যেকটা ডিমের গায়ে একটু একটু করে মাখিয়ে দেবো যাতে ঝাল নুনটা ঢোকে। দেবো সরষের তেল। এবার ডিম পাতুরি করার জন্য একটু মেখে নিয়েছি সব কিছু মশলা দিয়ে, সেটা তো বললামই। তার মধ্যে এবার একটুখানি গরম মশলা দিয়ে দিচ্ছি। এবার ডিমটা ছেড়ে দেবো। বাটিটা দিয়ে একটু জল দিয়ে দেবো। ধনে পাতা কুচিটা উপর থেকে দিয়ে একটু চাপা দিয়ে রাখবো।
এবার ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দেবো, দিয়ে নামিয়ে দেবো।